হচ্ছে আপনি বিএনপির কথা বলছিলেন যে বিএনপির লোকজন বিভিন্নভাবে আওয়ামী লীগের উপর আক্রমণ করছেন। এখানে আরেকটা কথা আপনি নিশ্চয়ই দেখছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে জামাতের আমির ডক্টর কি যেন শফিকুর রহমান সাহেব, তিনি একটা ইয়েতে গর্ব করে বলছেন যে জামাতের বা শিবিরের কোনো লোকজন কোনো আওয়ামী লীগের বা অন্য কোনো নেতাদের বা কর্মীদের, সাধারণ মানুষের কারো গায়ে একটি টোকাও দেয়নি, কারো ইজ্জতের উপর কোনো হামলা করেনি।
হ্যাঁ, শফিকুর রহমান।
তো ব্যাপারটা কোথায় যাচ্ছে? তার মানে তারা করছে না কিন্তু হচ্ছে, তার মানে চলে যাচ্ছে এটা আওয়ামী লীগ বিএনপির ঘাড়ে, বিএনপির কর্মীরা এগুলি করছে। এখন এরা যে মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থানটা নিচ্ছে bangladesh সরকার, bangladesh এর বর্তমান এই সরকার, এখন মুক্তিযুদ্ধকে যদি মুছে দেওয়া হয়, বঙ্গবন্ধুকে যদি মুছে দেওয়া হয়, তাহলে বিএনপির যে রাজনৈতিক দর্শন, জিয়াউর রহমান সাহেব এবং ওনার যে মুক্তিযুদ্ধের ওনার যে ভূমিকা, ওনারা যেটাকে জিয়াউর রহমান সাহেবকে মুক্তিযুদ্ধের ঘোষক বলে দাবি করেন, তাহলে রিসেট বটনে পুশ করলে সেই জিয়াউর রহমান সাহেবও তো সেখান থেকে ডিলিট হয়ে যাচ্ছেন। কিন্তু এরপরও বিএনপি কেন তাদেরকে এই সুযোগগুলি করে দিচ্ছে? আপনার মূল্যায়ন কি?
এটার মূল্যায়ন হলো সিম্পল, সেটা হলো ক্ষমতার রাজনীতি। বিএনপি ক্ষমতার বাইরে 15 বছর যাবৎ, তারা যে কোনো কিছুর বিনিময়ে হোক ক্ষমতা যেতে চায়। জামাত ৭১-এ পরাজিত শক্তি, তারাও যে কোনো কিছুর বিনিময়ে ক্ষমতায় যেতে চায় এবং তারা টু সাম এক্সটেন্ট সাকসেস। আজকে ইউনূস তাদের হাতের পুতুল। bangladesh এ যে পরিবর্তনগুলো হয়েছে সবই জামাতের পক্ষে, শিবিরের লোকরা আজকে এই যে তিনজন চারজন যে, হ্যাঁ, তিনজন ছাত্রনেতা যে উপদেষ্টা হলো, এরা সবই সেই জামাত এবং সেই শিবিরের পন্থী এরা। তো বিএনপির আপনার যে প্রশ্ন, সেটা বিএনপির কারণ হলো ওই ক্ষমতা। তারা ভেবেছিল এই আন্দোলনে কিন্তু কালকে 10 তারিখের আওয়ামী লীগের ডাকে যে র্যালি হওয়ার কথা ছিল, সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু 28টা দল এক হয়ে গেছে। এই এক ব্যক্তির এক দল যে মান্না, তারপরে কি বলে সাকিব নাকি,
জুনায়েদ সাকিব, জুনায়েদ।
হ্যাঁ হুমা, হ্যাঁ হ্যাঁ, তো এই সহ 28টা দল এক হয়ে গেছে, উদ্দেশ্য আওয়ামী লীগ ঠেকাও। কারণ এরা কেন এগুলো করতেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না আসে তাহলে কারো না কারো ভাগ্য পরিবর্তন হতে পারে, বিএনপি ক্ষমতায় যেতে পারে, বিএনপি ক্ষমতায় গেলে তাদের যে কোয়ালিশন তারা মন্ত্রিত্ব পাবে। তো সবাই মিলে তারা এইটাকে, এই ইউনূসকে সাপোর্ট করতেছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে ইউনূস হলো জামাতের বা শিবিরের পাপের, রাইট বামপন্থীদের পাপের। তারা কাউকে ক্ষমতায় দিবে না, জামাতকে, শিবিরকে বা হারকাতুল জেহাদ এদেরকে ক্ষমতায় বসাবে। এই জন্য এই যে ইলেকশনের তারা রোডম্যাপ দিচ্ছে না, কবে ইলেকশনের বলছে না, তারপর তাদের উপদেষ্টা পরিষদ বাড়িয়ে ফেলছে। এখন বিএনপির সম্পর্কে একটি বলি, বিএনপির কিছু সিনিয়র নেতা তারা জিনিসটা বোঝে, তারা কিন্তু ওইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে পজিশন নেয় না। যেমন আওয়ামী লীগ ব্যান করার ব্যাপারে তারা পজিশন নিয়েছে, রাষ্ট্রপতিকে পদত্যাগের জন্য যে আন্দোলন হচ্ছিল সেটা তারা সমর্থন করে নাই। কিন্তু গ্রাসরুট লেভেলে যাদের ক্ষোভ রয়েছে, যারা অনেকে সন্ত্রাস বা হামলা মামলা মোকদ্দমার শিকার হয়েছে, তারা এই গ্রাসরুট যেগুলো হচ্ছে সেই প্রতিশোধ নিচ্ছে। এবং জামাত খুব ট্যাক্টফুলি তারা কাজ করে, তো তারাও সব ব্যাপারে ইনভলভ হয় না। তারা জানে আমরা যদি ক্ষমতা দখল করতে পারি, Dhaka বিশ্ববিদ্যালয়ের vice chancellor, pro vice chancellor, proctor সব জামাতি লোক। ওরা চিন্তা করতেছে লং টার্ম, যে তারা ইলেকশনের ডেট চাচ্ছে না, যে তারা এই রিফর্মগুলো হোক, তারাও শক্তি সঞ্চয় করবে। এখন যদি election হয় সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরাই ম্যাক্সিমাম ভোট পাবে, জামাত এদের সাথে কম ভোট পাবে। তো যার ফলে এখন তারা ইলেকশনে ইন্টারেস্টেড না। কিন্তু বিএনপির ভিতরে মাঝে মধ্যে তারা দু একজন নেতা ভালো কথা বলে, কিন্তু যেমন ছাত্রলীগ যখন ব্যান করলো তখন গায়েশ্বর রায় বললো যে আমরা এটা সমর্থন করতে পারি না, আজকে ছাত্রলীগ ব্যান করলো, কালকে ছাত্র দল করতে পারে। বঙ্গবন্ধুর ছবি যখন দরবার হল থেকে কালকে নামানো হলো, সাথে সাথে রিজভী স্টেটমেন্ট দিল যে এটা ঠিক না। জিয়াউর রহমানও কি বলে ৭৫-এ বঙ্গবন্ধু হত্যার পরে নামানো হয়েছিল, জিয়াউর রহমানের ক্ষমতায় গিয়ে আবার সেটা মোস্তাক নামিয়েছিল বঙ্গবন্ধুর ছবি, আবার জিয়াউর রহমান ক্ষমতায় গিয়ে আবার সেটাকে সেই ছবি আবার টাঙ্গানো হয়। এইটা বলে আমরা তো ভাবলাম যে রিজভী কত একজন বুদ্ধিমান নেতা, পর ঘন্টাখানি পরে অফিসে গিয়ে একটা স্টেটমেন্ট দিল যে আমি এটা মিন করি নাই, ইত্যাদি ইত্যাদি। তো তারা এখন কনফিউশনে ভুগছে। কিছু লোক যাদের সেন্সিবল তারা ভাবে যে না, আমাদের -1 হচ্ছে, এখন আওয়ামী লীগকে সরানো হচ্ছে, এরপরে আমরা টার্গেট হতে পারি। কিন্তু কিছু লোক যারা ক্ষমতায় যাওয়ার জন্য অধিক আগ্রহী, সেকেন্ড টায়ারের যে লিডার, তারপরে কি বলে তৃণমূলের যে বিএনপি কর্মী বা নেতৃবৃন্দ, তারা এই প্রতিশোধগুলো নিচ্ছে যে আমাদের আওয়ামী লীগ আমাকে অত্যাচার করেছে, আমি এখন প্রতিশোধ নিচ্ছি।